আজ তৃতীয় শ্রেণীর একটি প্রচলিত গল্প, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পাঠক্রমের অন্তর্গত এই গল্পটি, গাছেরা কেন চলাফেরা করে না, এই গল্পটা আজ পড়ব। পড়ি তাহলে। অনেক অনেক বছর আগেকার কথা। একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতে পারত। শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তখন পৃথিবী ছিল অনেক সবুজ, অনেক সুন্দর। সে সময় গাছ ও মানুষ ছিল দুজনের বন্ধু। তারা একে অপরে অপরের উপকারী সাথী বলেই মনে করত। কোনো যানবাহন ছিল না, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো। হাত বাক্স নিয়ে যাওয়া ছিল এক কঠিন ব্যাপার। গাছেরাই তখন সে দায়িত্ব পালন করত। তাদের শাখা পোশাখা ছড়িয়ে দিত চারিদিকে। তাদের শাখা পোশাখা তো ছড়িয়ে দিত চারিদিকে। মানুষ তাদের পোশাক আশাক, বাক্স, প্যাঁটরা, থলি গাছেদের গায়ে ঝুলিয়ে রাখত। এমনকি মানুষ চাইলে তার জিনিস তার গ্রামে পৌঁছে দেবার কাজও করতো এইসব উপকারী গাছেরা। ঠিক মতো গাছেদের ডালে জিনিস রেখে তাদের নির্দেশ দিলেই গাছ হেঁটে গিয়ে সেই জিনিসপত্র ঠিক ঠিক লোকের বাড়িতে পৌঁছে দিত। এমনকি বুড়ো লোকেদের উপকারেও আসতো গাছেরা। তার জন্য বুড়ো লোককে গাছের ডালে চড়তে হতো, তারপর গাছেরাই তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিত। এমনকি সে যেখানে যেতে চায় সেখানেই তাকে পৌঁছে দিত। কি সুন্দর ছিল সেসব দিন! এমন আশ্চর্য ভ্রমণ কে আর কবে দেখেছে, তোমরাও দেখোনি। একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল। ফিরে আসার পর প্রত্যেকেই ভীষণ ক্লান্ত, চলবার শক্তিটুকু আর নেই। তখনই ঠিক করলো কাঁধে রাখা বোঝার ওজন কমাতে গাছের ডালে জিনিসপত্র রেখে দেবে। সেই মতো তাদের ভারী জিনিসপত্র তারা গাছের বিভিন্ন ডালে ঝুলিয়ে দিয়ে নিজেরা হেঁটে চলল। কিন্তু এত ওজন গাছের ডাল সহ্য করতে পারল না, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়ল নিচে। মানুষেরা তা দেখে সহানুভূতি দূরে থাক, হো হো করে হেসে উঠল। এর আগে তারা কোনোদিন গাছকে এমন অসহায় অবস্থায় দেখেনি। করুণার বদলে তাদের মুখে কুৎসিত হাসি ফুটে উঠল। এমনকি সকলে মিলে আনন্দে হাততালি দিল।
এমন উপহাস গাছেদের সহ্য হলো না, তারা অপমানিত বোধ করলো। তখনই ঠিক করলো অনেক হয়েছে, আর তারা চলাফেরা করবে না। তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। গাছ আর চলাফেরা করে না বলেই মানুষের সঙ্গে সহযোগিতা করে না। তবু গাছেরা আজও কত উপকারী, ফুল ফল মানুষকে উপহার দেয়, মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন যোগান দেয় নিয়মিত, মানুষকে রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ে ভাঙন থেকে মানুষকে বাঁচায়। গাছগাছালি দিয়ে কত ওষুধ তৈরি হয়, কত পাখি গাছে বাসা বাঁধে। গাছেদের দুঃখ একটাই, তারা এখন আর চলাফেরা করে না। কেন চলাফেরা করে না? আশা করি তার বুঝিয়ে বলতে হবে না তোমাদের। এবার হাতে কলমে চলে এলাম। এক নম্বরের প্রশ্নে কি আছে? একটি বাক্যে উত্তর দাও। এই যে এক নম্বরের প্রশ্ন, কোন সময়ের কথা গল্পটিতে বলা হয়েছে? অনেক অনেক বছর আগেকার কথা এই সময় এই গল্পটিতে বলা হয়েছে। দুই নম্বরে, এক এক সময় গাছেরা কিভাবে চলাফেরা করত? এক সময় গাছেরা শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে চলাফেরা করত। তিন নম্বর, তখন পৃথিবী কেমন ছিল? তখন পৃথিবী ছিল অনেক সবুজ, অনেক সুন্দর। মানুষ আর গাছের সম্পর্ক তখন কেমন ছিল? মানুষ আর গাছের সম্পর্ক ছিল বন্ধুর মতো, তারা একে অপরের উপকারী সাথী ছিল। পাঁচ নম্বর, মানুষ কিভাবে তখন যাতায়াত করত? মানুষ তখন হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যাতায়াত করত। গাছেরা তখন কোন দায়িত্ব পালন করত? গাছেরা তখন শাখা প্রশাখায় মানুষের বাক্স থলি ঝুলিয়ে তাদের বাড়িতে পৌঁছে দিত। এমনকি বুড়ো মানুষদের গাছে বসিয়ে তারা যেখানে বলতো তাদের বাড়িতে পর্যন্ত গিয়ে বা নিরাপদ স্থানে পৌঁছে দিত। সাত নম্বর, মানুষ গাছে কোথায় গেল এটা? হ্যাঁ, এই যে মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা প্রশাখায় বাক্স, প্যাঁটরা, থলি, হাত বাক্স, পোশাক আশাক ঝুলিয়ে রাখতো। গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? গাছেরা বুড়ো লোকেদের গাছের ডালে চড়িয়ে নিরাপদ স্থানে পৌঁছে দিত, সে যেখানে যেতে চায় সেখানেই পৌঁছে দিত। ন নম্বর প্রশ্ন, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কি করলো? জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক তাদের ভারী জিনিসপত্র গাছের ডালে ঝুলিয়ে দিয়ে নিজেরা হেঁটে যাচ্ছিল।
দশে, ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়ল কেন? জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক তাদের ভারী জিনিসপত্র গাছে ঝুলিয়ে দিতে অত ওজন ডালগুলো সহ্য করতে পারছিল না, তাই ডালগুলো কাত হয়ে নিচের দিকে ঝুঁকে পড়েছিল। ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা কি করলো? ডালগুলো ঝুঁকে পড়তে দেখে গাছের ডালগুলো মানুষেরা হো হো করে হেসে উঠল। সকলে আনন্দে হাততালি দিয়ে উঠেছিল। বারো নম্বর, গাছেরা অপমানিত বোধ করলো কেন? গাছেরা অপমানিত বোধ করলো এই জন্যে, এক সময় তো গাছ ও মানুষের বন্ধু ছিল, অথচ গাছেদের অসহায় দেখে মানুষেরা হেসে উঠেছিল, এই জন্যে তারা অপমানিত বোধ করেছিল। তখন তারা কি ঠিক করলো? গাছেরা ঠিক করলো মানুষদের উপহাসে অপমানিত যখন বোধ করেছে তারা, তারা ঠিক করলো তারা আর চলাফেরা করবে না। তারপর থেকে কি হয়? গাছেরা চলাফেরা বন্ধ করে দিতে ভ্রমণের সময় মানুষকেই তাদের জিনিসপত্র, ভারী জিনিসপত্র বয়ে নিয়ে যেতে হয়। গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা কিন্তু তা সত্ত্বেও চলাফেরা বন্ধ করে দিয়ে মানুষকে যে এখান থেকে ওখানে নিয়ে যেত সেটা না করলেও আজও মানুষের অনেক উপকার করে গাছেরা। তা এখন কি কি উপকার করে সেটা শোনো। গাছেরা আজও মানুষের অনেক উপকার করে। মানুষকে ফুল ফল দেয়, মানুষকে শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, মানুষকে রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন আটকায়, গাছগাছালি থেকে অনেক ওষুধ তৈরি হয় যে ওষুধ মানুষের কাজে লাগে, গাছে পাখিরা বাসা বাঁধে। আজও গাছ মানুষের এতগুলো মানুষকে এতগুলো উপকার করে। সুতরাং গাছ আমাদের উপকারী বন্ধু আজও। তাহলে এই গল্পটা থেকে দেখলে যে যারা আমাদের উপকারী বন্ধু তাদেরকে আমরা বন্ধুর মতো না দেখে যখন তাদের অপমান করছি, উপহাস করছি কিংবা তাদের অবজ্ঞা করছি, তখন তারাও কিন্তু আমাদের আর বন্ধু থাকে না, তখন আমাদেরই মানে অপকার হয়, আমাদেরই আর ভালো হয় না সেটা। সুতরাং সেই বুঝে মানুষকেও যেমন বন্ধু হলে তার সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করা উচিত, গাছও তো আমাদের সবচেয়ে কাছের বন্ধু, আমাদের কত সাহায্য করে, গাছকেও আমাদের বন্ধুর মতো দেখতে হবে, তার যাতে ভালো হয়, গাছ না কাটা, তারপর গাছে জল দিতে হবে, তার না গাছ কাটবে না, এই সবগুলো করে যেতে হবে। এই গল্পটা থেকে আমরা এইটা শিখতে পারি। তোমরা গাছকে ভালোবাসবে, বন্ধুর মতো দেখবে, জল দেবে, গাছ কাটবে না। তারপর গাছে দেখেছো তো কত পাখিরা বাসা করে, তাদেরও জন্যেও গাছকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এই গল্পটা তৃতীয় শ্রেণীর এই গল্পটা ভালো করে পড়বে আর ছোট ছোট প্রশ্নের উত্তর এইভাবে করলে তোমরা ভালোভাবে প্রকৃতির সম্বন্ধে, গাছকে কিভাবে ভালোবাসতে হয় সে সম্বন্ধে জানতে পারবে। এই তাহলে এই গল্পটা আজকে এখানেই শেষ হলো।